আসসালামু আলাইকুম সবাইকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম।
এবার সে আরেকটু বৃদ্ধি করবেন।
আজকের topic হচ্ছে থ্রেড মেশিন কীভাবে কাজ করে।
Point two এক শূন্য শূন্য point two point zero two mm.
তো হ্যালো সবাই কেমন আছেন? আশা করি সবাই সবাই ভালো আছেন।
Point zero two.
তো আজকে আমরা থ্রেড মেশিন কীভাবে কাজ করে, এটার বিভিন্ন পার্টস, অপারেশন প্রসেস, সেফটি, পাওয়ার প্ল্যান্টে বা ইন্ডাস্ট্রিতে এটা কোথায় ব্যবহৃত হয়, এ ধরনের বিস্তারিত টপিক নিয়ে আমরা আলোচনা করব।
হুম, মাঝখানে নিউট্রাল, মাঝখানে নিউট্রাল। হুম,
তো শুরুতেই রিকোয়েস্ট রইল যে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে ভিডিও আছে, ভিডিওগুলো আপনাদের জানার থাকে সেগুলো অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে হচ্ছে গ্যাস থাকে, গ্যাস থ্রেড গ্যাস থাকে। থ্রেড গ্যাস দিয়ে যখন মাপবেন, তো থ্রেড গ্যাস বরাবর যদি মানে দেখতেছেন যে এদিকে এই এই পাশ থেকে ওপাশ আলো দেখা যাচ্ছে না, তাহলে আপনার থ্রেড ওকে।
সো আমরা শুরুতেই জেনে নিব যে থ্রেড মেশিন কি।
থ্রেড গ্যাস আছে ওদের কাছে, থ্রেড গ্যাস আর থ্রেড যে হয়েছে সেটা ডেপটা মিল আছে কিনা।
গ্যাস। তো অ্যাকচুয়ালি পাইপ থ্রেড বা ফিটিংস, টেফলন টেপ বা জিআইএসএস সিএস পাইপ, এটা আমরা সকলেই জানি। বাট থ্রেড মেশিন হলো এমন একটি মেশিন যা পাইপের মাথায় থ্রেড বা স্ক্রু কাট তৈরি করে। এই থ্রেডের মাধ্যমে পাইপ ফিটিংস যেমন এলবো, নিপল, কি, কাপলিং সহজে যুক্ত করা যায়। পাওয়ার প্ল্যান্টে H V A C, fire fighting, plumbing, oil এবং গ্যাস সব সাইটেই থ্রেডিং খুব জরুরি একটি কাজ।
এটা কি
তো প্রতিটা পার্টস বিষয়ে আমরা ব্রিফলি ডিসকাস করব।
এটা তো এটা তো যখন প্রথমে ইয়ে করলো তখন এটা দিছে।
তো প্রথমে যদি আমরা আমরা দেখি যে থ্রেড মেশিনের প্রধান পার্টস, হ্যাঁ, তার মধ্যে প্রথমে
এটা একটু জিজ্ঞেস করুন, এটা কি?
是不？
হচ্ছে পাইপ হোল্ডার বা চাক।
最开始的时候是 是这个有吗？
এটা পাইপ শক্তভাবে ধরে রাখে এবং থ্রেড কাটার সময় পাইপ যেন নড়ে না যায়, এটা এটার উপরে জোর দেওয়া হয়। এরপরে হচ্ছে Die Head, এটা হচ্ছে মেইন কাটিং টুল।
আর ম্যানুয়ালি করতে পারবে, manually পারবে, ম্যানুয়ালি করতে পারবে এখন,
বিভিন্ন সাইজের ডাই set থাকে, হ্যাঁ, হাফ ইঞ্চি, হ্যাঁ, বিভিন্ন সাইজের এক ইঞ্চি বা দুই
现在可以可以 手动，嗯，手动呃操作。什么什么手动？
মানে এটা এটা manually নিয়ে যাবে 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 কিনা
ইঞ্চি ইত্যাদি। এরপরে হচ্ছে কাটার
কোনটা কোনটা?
ক্যারেজটা আর কি
这个
wheel বা pipe cutter.
Manually.
手 动手动性
Thread cutter আগে পাইপ সোজা করে কাটতে ব্যবহৃত হয়।
手动。এটা কি এমনি টার্নিং হচ্ছে না থ্রেড করতেছে, কি করতেছে?
এরপরে হচ্ছে রিমার, কাটা পাইপের ভেতরে ধার বা বার পরিষ্কার করে।
থ্রেড করতেছে।
এরপরে আমরা আসি মোটর বা গিয়ার সিস্টেম। মোটর বা গিয়ার সিস্টেমটাও খুব ইম্পর্ট্যান্ট মেশিনের ক্ষেত্রে। এরপরে হচ্ছে অয়েল পাম্প বা থ্রেডিং অয়েল ট্রে। থ্রেড কাটার সময় কুলিং ও লুব্রিকেশন দেয়, এতে ড্রাই ডাইয়ের লাইফ বাড়ে এবং থ্রেড মানসম্মত হয়। এরপরে আমরা জানব threading process step by step. So first of all pipe cutting. প্রথম ধাপে পাইপের যে অংশ থ্রেড করবেন সেটি কাটার দিয়ে সোজা করে কাটতে হবে। তো এখানে আমরা ভিডিওতে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের থ্রেড মেশিন আছে। তো আমরা এখানে বিভিন্ন স্টেপ বাই স্টেপ আলোচনা করব। প্রথমে আমরা বলেছি পাইপ কাটিং, এরপরে হচ্ছে চ্যামফারিং। পাইপের ধারালো অংশ পরিষ্কার করতে রিমার ব্যবহার করা হয়, এতে থ্রেড সুন্দর হয় এবং ডাইয়ের উপর প্রেশার কম পড়ে। এরপরে আসি পাইপ চাককে সঠিকভাবে টাইট করা। এখন পাইপকে চাক বা পাইপ হোল্ডার এ লক করে নিতে হবে, পাইপ যেন পেছনে না যায়, এটা খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে Die Head সেটিংস, যে সাইজের থ্রেড কাটতে হবে সেই সাইজের ডাই সেট লাগাতে হবে। হ্যাঁ, বিভিন্ন সাইজের হতে পারে। ডাইয়ের অ্যাডজাস্টমেন্ট ঠিক মতো না হলে থ্রেড দুর্বল হবে, এদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এরপরে হচ্ছে থ্রেডিং শুরু করবো আমরা। সো এখন মেশিন চালু করলে ডাই হেড পাইপের উপর প্রেশার দিয়ে কাটিং শুরু করবে। পাম্প থেকে থ্রেডিং অয়েল ডাইয়ের উপর পড়ে, যা কুলিংয়ের পাশাপাশি থ্রেডকে শার্প রাখে। এটা আমরা ভিডিও শুরুতেই দেখেছি এই প্রসেসটা। তো এরপরে হচ্ছে থ্রেড চেক। থ্রেড চেকের ক্ষেত্রে আমরা অবশ্যই থ্রেড হয়ে গেলে কাপলিং লাগিয়ে টেস্ট করতে হবে, লুজ বা টাইট হলে ডাই অ্যাডজাস্ট করতে হবে। এরপরে হচ্ছে সেফটি গাইডলাইন। তো থ্রেডিং মেশিনে আমরা যখন কাজ করব অবশ্যই এর প্রিন্সিপাল জানবো এবং পাশাপাশি সেফটি গাইডলাইনটাও আমাদেরকে অবশ্যই জানতে হবে। থ্রেড মেশিনে চালানোর সময় হাতের গ্লাভস, গগল, সেফটি শু পরা বাঞ্ছনীয়। ঢিলেঢালা কাপড় পরতে হবে না, হ্যাঁ, কারণ ঢিলেঢালা কাপড় পরলে অনেক সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা হতে পারে হতে পারে। এই জন্য আমরা ঢিলেঢালা কাপড় থেকে পরিধান থেকে বিরত থাকবো। এরপর হচ্ছে পাইপ ঠিকমতো টাইট করে নিতে হবে, ঠিক আছে। তো ডাই ব্লেড ভাঙা বা ড্যামেজ হলে বদলে নিতে হবে। অয়েল ছাড়া থ্রেড করা যাবে না, হ্যাঁ, অবশ্যই অয়েল দিতে হবে। এরপর হচ্ছে কাজের সময় হাত ডাইয়ের কাছে দেবেন না, মেশিন পরিষ্কার রাখতে হবে সবসময়। তো এটা সাধারণত পাওয়ার প্ল্যান্ট, HVAC piping, পায়ের।